হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। আর যেদিনের ব্লগটা আমি শেয়ার করছি সেদিন বারটা ছিল রবিবার, চোদ্দোই এপ্রিল, মানে পয়লা বৈশাখ, বাঙালি নববর্ষের দিন। আর ঠিক এর এক সপ্তাহ পরে ওই প্রায় তেইশে এপ্রিল নাগাদ আমার ছিল ডেলিভারির ডিউ ডেট। তাই পয়লা বৈশাখে বাড়িতে থাকারই প্ল্যান ছিল। তো ভাবলাম বাড়িতে যখন রয়েছি, নতুন বছর, একটু তো ভালো মন্দ খেতেই হবে। তাই ভাবলাম চটজলদি কী বানানো যায়, ঠিক আছে Chicken Biriyani বানিয়ে ফেলি। মানে বলতে চাইছি বিরিয়ানি বানালে পরে বিরিয়ানির সাথে রায়তা দিয়ে শুধু শুধু খেয়ে নেওয়া যায়। আর যদি ভাত করতে চাই তার সাথে একটা ডাল, সবজি, মাছ এইসব তো করতেই হয়। মানে অনেক রান্না অনেক সময় যায়। আর তাছাড়াও বেবি হওয়ার আগের লাস্ট উইকেন্ডে যখন আমি আর রোহন পার্কে গিয়ে নিজেদের মতো করে সেলিব্রেট করেছিলাম ব্যাপারটা, একটা ব্লগে শেয়ারও করেছিলাম। তো বিরিয়ানিটা যে বানিয়েছিলাম রোহনের এত পছন্দ হয়েছিল, তাই ভাবলাম ঠিক আছে পয়লা বৈশাখের দিন, মানে ঠিক এক সপ্তাহ পরেই আবার না হয় একইভাবে নিজের মতো করেই চটজলদি বিরিয়ানিটা বানিয়ে ফেলি। তো প্রথমেই তেলের মধ্যে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আলু এবং ডিমগুলো ভেজে নিয়েছি। এবার ওগুলোকে কড়াই থেকে তুলে নিয়ে তার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কেটে রেখেছি, সে পেঁয়াজগুলো ভেজে নেব। তো বিরিয়ানিটা মোটামুটি চারজনের মতো বানাচ্ছি, তবে আমরা শুধু একবেলাই খাবো। ওই রাতে ভেবেছি একটু হালকা ফুলকা সবজি দিয়ে চিকেন স্যুপের মতো বানিয়ে খেয়ে নেব। আসলে রোহনের এক কলিগ অনেক দিন ধরে বিরিয়ানি খেতে চাইছিল, তাই ভাবলাম আজকে যখন বানাচ্ছি একটু বেশি করেই বানাই, কালকে সোমবার ও অফিসে তাহলে নিয়ে যেতে পারবে। কিন্তু আমার মনে হচ্ছে সেই আশা আর পূরণ করা হবে না, কারণ আজকে সকাল থেকেই ওই প্রায় সকাল ছটা থেকেই আমার হালকা হালকা পেটটা ব্যথা শুরু হয়েছে। তো এই কিছুক্ষণ আগে আমরা হসপিটালে ফোন করেছিলাম, তো তারা বলল আরও কিছুক্ষণ ওয়েট করতে, হয়তো এটা ফলস লেবার পেনও হতে পারে। তাও আমরা ওই দুপুর সাড়ে বারোটা নাগাদ একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছি যে ফলস লেবার পেন হোক আর যাই হোক না কেন একবার গিয়ে আমি হসপিটাল থেকে চেক করিয়ে আসবো। তা ওই প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা পরে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তাই ভাবলাম কালকে রাতেই চিকেনটা যখন পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা, বিরিয়ানি মশলা, টক দই, অল্প সাদা তেল, পরিমাণ মতো লবণ এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে বিরিয়ানি বানানোর জন্য চিকেনটাকে যখন ম্যারিনেট করে রেখেই দিয়েছিলাম, তাহলে সকাল সকাল বিরিয়ানিটা বানিয়েই ফেলি। তবে আমার মনে হচ্ছে না এটা ফলস লেবার পেন, কারণ সকাল থেকে একটু অবজার্ভ করে দেখলাম দু ঘন্টায় হয়তো হালকা হালকা ওই এক থেকে দুবার পেনটা আমি অনুভব করতে পারছিলাম, সেটা এখন বেড়ে গিয়ে দু ঘন্টায় তিন থেকে চারবার ব্যথাটা আসছে এবং যাচ্ছে। তো যাই হোক, ব্যথাটা অনেকটাই এখন সহ্য করার মতো রয়েছে, মানে খুবই হালকা হালকা ব্যথা রয়েছে। তো ওদিকে বিরিয়ানির জন্য চিকেনটা আমি কড়াইয়ে কষাতে বসিয়ে দিয়েছি, এদিকে তাহলে বিরিয়ানির রাইসটা বানিয়ে ফেলি। তো আমি ওই চার কাপের মতো চাল নিয়েছিলাম। এবার আমার কাছে গোটা যা যা মশলা ছিল বাড়িতে সবের মধ্যে প্রায় দিয়ে ফেলেছি।
ওই তেজপাতা, লবঙ্গ, স্টার অ্যানিস, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, জয়িত্রী আর সবশেষে দিয়ে দিয়েছিলাম পাতিলেবুর রস। আর এর আগেও কোনো ভ্লগে যখন আমি বিরিয়ানি বানিয়েছিলাম তখন অনেকেই কমেন্টে আমাকে সাজেশন দিয়েছিলেন যে বিরিয়ানি বানানোর সময় চালটা যখন আমি বয়েল করব তখন চালের জলে অল্প একটুখানি তেল দিয়ে দিতে। তো আমি সেটাই করেছি। তো যাই হোক, এইট্টি পার্সেন্ট চালটা বয়েল করার পরে এটাকে নামিয়ে নিয়েছি। আর ওদিকে চিকেনটাও প্রায় হয়ে এসেছে। সাধারণত যখনই বিরিয়ানি বানাই না কেন বা অন্য রান্নাও করি না কেন, আপনারা দেখেছেন হয়তো একটু কম তেল মশলাতে আমরা রান্না করি। তো আজকে এই বানানো বিরিয়ানিটা যেহেতু ওর কলিগকে খাওয়ানোর কথা রয়েছিল, তাই একটুখানি বেশি তেল মশলা দিয়ে কালকে রাতে ম্যারিনেট করে রেখেছিলাম। আর গুঁড়ো মশলা বলতে ওই শুকনো লঙ্কার গুঁড়োই দিয়েছি। তো যাই হোক, বিরিয়ানি বানানোর সময় আমি জানি না যে আমার সাথে পরে হসপিটালে গিয়ে কি হতে চলেছে, কারণ হসপিটালে যাওয়ার জন্য যত সময় এগিয়ে আসছিল আমার বেশ কিন্তু ভয় ভয় শুরু হয়ে গিয়েছিল। তো এখানে চিকেনগুলোকে আমি আলাদা করে তুলে রেখেছি। এবার চলুন কিছুটা চিকেনের ঝোলের ওপরে এক এক করে বিরিয়ানির লেয়ারগুলো বানিয়ে ফেলি। প্রথমে ওই রাইস দেবো, আর রাইসের ওপরে চিকেনের পিসগুলো দেবো, ডিম দেবো, আলু দেবো। আর যেহেতু আমার বিরিয়ানি বানানোর পাত্রটাও ছোট আর রাইসও কম রয়েছে, তাই খুব বেশি লেয়ার বানাতে পারবো না। তো যাই হোক, ওই ডিম আলু চিকেনগুলো দেওয়ার পরে ওপর থেকে আরেক লেয়ার রাইস দিয়ে দিয়ে দেবো হচ্ছে বেরেস্তা। আর বিরিয়ানি বিরিয়ানি গন্ধ আনার জন্য শুধু তো বিরিয়ানি মশলা কাফি নয়, আমার কাছে রয়েছে কেওড়া ওয়াটার আর মিঠা আতার। কেওড়া ওয়াটারটা এখান থেকে কিনেছি, মিঠা আতার আমার এক বান্ধবী দেশে গিয়েছিল ওখান থেকে এনে দিয়েছে, কারণ এখানকার কোনো ইন্ডিয়ান স্টোরে আমি মিঠা আতার পাইনি। তো যাই হোক, কেওড়া ওয়াটারের মধ্যে একটুখানি জল গুলে এর মধ্যে দিয়ে দিলাম। একটু অল্পই দেবো, কারণ কেওড়া ওয়াটারের ওই উগ্র গন্ধটা আমার আবার খুব একটা বেশি ভালো লাগে না। আর সবশেষে ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে বিরিয়ানি মশলা। আর দুধের মধ্যে একটুখানি কেশর ভিজিয়ে রেখেছিলাম ওই কালারের জন্য, সেটা দিয়ে দিয়েছি। আর রোহন আবার বললো ওপর থেকে একটু ধনে পাতা কুচিও ছড়িয়ে দিতে। যাই হোক, সবার কথা মতো সব কিছু দিয়ে এখন চলুন ওপর থেকে এটা ঢেকে দিয়ে তা প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য দমে বসিয়ে দেবো। তারপরেই কিন্তু আমার চটজলদি বিরিয়ানি তৈরি হয়ে যাবে। তো এদিকে বিরিয়ানিটা হতে থাকুক, ওদিকে আমি ঝটপট করে ফ্রেশ হয়ে নিই, তারপরেই কোনো রকমে একটুখানি খেয়ে দিয়ে বেরিয়ে যাব। তো ঘড়িতে এখন প্রায় সকাল সাড়ে এগারোটার মতো বাজে। আর সকালে জল খাওয়ার বলতে আজকে আমি ওই কলা, ড্রাই ফ্রুটস এইসবই খেয়েছিলাম, কারণ জানতাম একটু তাড়াতাড়ি আগে খেয়ে নিয়েই বেরিয়ে যেতে হবে আমাদেরকে। তো দুজনের জন্যই প্লেটে বিরিয়ানি বেড়ে নিয়েছি, আর সাথে রয়েছে রায়তা আর স্যালাডের মধ্যে কিছু শসা আর পেঁয়াজের টুকরো। তো সুন্দর করে বেড়ে তো নিয়েছি, জানি না কতটা খেতে পারবো, কারণ যখন ব্যথাটা আসছে না, মানে থাকছে না, তখন বেশ ভালো লাগছে, মুখে বেশ হাসি রয়েছে। কিন্তু যখন ব্যথাটা হচ্ছে, মানে ওই কয়েক সেকেন্ডের জন্যই হোক না কেন, তখন বেশ ভয় ভয় লাগছে। তো চলুন এখন তাহলে খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে বেরিয়ে যাই। কিন্তু হসপিটাল যাওয়ার জন্য আজকে একটা সমস্যায় পড়তে হবে মনে হয়, কারণ এখানে দুদিন ধরে বিশাল ম্যারাথনের আয়োজন করা হয়েছে, আর আমাদের বাড়ির সামনেই রাস্তা আটকে এই যে দেখুন না, সকলে দৌড়ে দৌড়ে ম্যারাথনে পার্টিসিপেট করছে। তাই পাবলিক ট্রান্সপোর্ট বলতে শুধুমাত্র এখন মেট্রোর অপশন রয়েছে। তো ভেবেছিলাম ক্যাব নিয়ে হসপিটালে যাব, কিন্তু ক্যাবে যদি যেতে যাই তাহলে হয়তো হসপিটাল পৌঁছতে আমার এক ঘন্টা মতো সময় লেগে যাবে, যেটা মেট্রোতে আমি পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে যাব। তো যাই হোক, বাড়ি থেকে বেরোনোর পথে ঠাকুরকে প্রণাম করে একটুখানি ভয়ে আমি কেঁদেও ফেলেছিলাম। তাও মনের জোর নিয়ে হসপিটালে একদম সঠিক সময়ে পৌঁছানোর জন্য আমরা মেট্রো করেই চলে এসেছি। তো মেট্রো থেকে নেমে ওই শপিং মলের ভেতর দিয়ে প্রায় দশ মিনিটের মতো হেঁটে হেঁটে হসপিটালের এইট ফ্লোরে মানে ডে কেয়ারে এসে উপস্থিত হয়েছি। এখানে সাধারণত সব ডেলিভারিগুলো হয়ে থাকে। তো এখানে এসে শুরুতে ওই তিরিশ মিনিটের মতো আমাকে ওরা অবজার্ভ করবে, বেবির হার্টবিট দেখবে, কতটা পরিমাণে আমার কন্ট্রাকশন হচ্ছে সেটা চেক করবে। এছাড়াও বেবি হওয়ার জন্য আমার বডি তৈরি কিনা সেটা চেক করে নিয়ে তারপরে ডিসিশন নেওয়া হবে যে আজকে আমাকে হাসপাতালে ভর্তি নেবে কি নেবে না। তখন ডক্টরের জন্য ওয়েট করছি, ডক্টর এসে দেখবে যে নর্মাল ডেলিভারির জন্য আমার বডিটা তৈরি কিনা। তো বেবি যেখান দিয়ে আসবে তো মোটামুটি ওটা টেন সেন্টিমিটারের মতো ডাইলেশন লাগবে। তো আমি যখন ভর্তি হয়েছিলাম ডক্টর এসে চেক করে দেখলেন যে আমার অলরেডি ফোর সেন্টিমিটার অবধি ডাইলেটেড হয়ে গিয়েছে, আর নর্মাল ডেলিভারির জন্য টেন সেন্টিমিটার কম করে হলেও ডাইলেশন লাগবে। তো ফাইভ সেন্টিমিটার হতেই যা সময় লাগে, এরপরে যখন ব্যথার ফ্রিকোয়েন্সি আর পরিমাণটা বেড়ে যাবে তখন ফাইভ থেকে টেন হতে একদমই সময় লাগবে না। তাই ওনারা আশা করছেন যে আমার বেবি আজকে ডেলিভারি হয়ে যেতে পারেন। তো সে সময় আমাকে সাথে সাথেই হাসপাতালে অ্যাডমিট করে নেন। তো ওই ফ্লোরেরই আরেক সাইডে রয়েছে সব ডেলিভারি রুমগুলো, তো আমাকেও এরকম একটা রুম দিয়ে দেওয়া হয়েছে। তো হাসপাতালে আসার আগে জানতামই না যে কি হতে চলেছে আমার সাথে, সেজন্যই তো হসপিটাল ব্যাগ, বেবির কার সিট এসব কিছুই সাথে করে আনিনি। তো এখন আমি এই রুমে বসে ওয়েট করছি, রোহন গিয়েছে বাড়িতে সেই সব জিনিসগুলো নিয়ে আসতে। আর এরই মধ্যে একজন নার্স এসে আমার হাতে ওই সব চ্যানেলগুলো করে দিয়ে গিয়েছে। তো চলুন ততক্ষণে না হয় হাসপাতালের এই রুমটা আপনাদেরকে ঘুরে দেখাই, যেখানে আজকে আমার বেবি জন্ম নেবে। তো রুমে ঢোকার মুখেই এক সাইডে রয়েছে
রয়েছে একটা বেশ বড়সড় বাথরুম। এছাড়াও আমাদের কোট, জ্যাকেট এইসব রাখার জন্য দরজার সামনেই একটা জায়গা রয়েছে। এছাড়া আরও অনেক ছোটোখাটো স্পেস রয়েছে যেখানে আপনি আপনার জিনিসপত্র রাখতে পারেন। আর এই হলো রুমটা। এখন আমি বিছানার মধ্যে শুয়ে যাইনি, কারণ শুলে পরে বা বেশি বেশি বসে থাকলেই না ব্যথাটা আরও বেশি যখন আসছে আরও বেশি করে ফিল করতে পারছি। তাই আমাকে নার্সরাও বললেন, আর আমি নিজেও দেখলাম যে হাঁটাচলা করলেই একটুখানি বেটার ফিল করছি। আর এখানে রয়েছে কফি খাওয়ার জন্য কাপ, কফি মেশিন, কফি রয়েছে। এখানে বানানোর দরকার নেই, তো নার্সদের বললেই ওনারা জুস, কফি এইসব বানিয়ে এনে দিচ্ছে। আর এখানে বেবি হয়ে যাওয়ার পরে বেবিকে যেখানে রাখবে তার সব জিনিসপত্র রয়েছে, যেমন বেবির টুপি রয়েছে, হাগিস রয়েছে,
টেম্পারেচার চেক করার জন্য থার্মোমিটার, ওয়েট চেক করার জন্য ওয়েট মেশিন।
তো এক সাইডে যেমন রয়েছে বেবির প্রয়োজনীয় জিনিসপত্র, তেমনি আরেক সাইডে রয়েছে আমার ব্যবহার করার জন্য জিনিসপত্র, যেমন রয়েছে টাওয়াল, ব্ল্যাঙ্কেট, এছাড়াও স্যানিটারি ন্যাপকিন। এসব কিছুই আমি হসপিটাল ব্যাগে নিয়ে আসিনি। অনেকে আমাকে বলেছিলেন বেবির হাগিস বা আমার জন্য স্যানিটারি ন্যাপকিন, ম্যাটারনিটি প্যাড এসব হসপিটাল ব্যাগে নিয়ে রাখতে। তো হসপিটাল ব্যাগে কী নেব সেখানে এনারা যে লিস্ট দিয়েছিলেন, তো এইসব জিনিস কিছুই নিতে বলেনি। তাও আমি একবার হসপিটালের লোকজনদের থেকে কনফার্ম করেছিলাম যে না, এইসব জিনিস আমাকে নিতে হবে না, হসপিটাল থেকে প্রোভাইড করবে। এছাড়াও এদিকে রয়েছে একটা মিনি ফ্রিজ, আরও অনেক কিছু রয়েছে, প্রচুর ছোটোখাটো স্টোরেজ রয়েছে। আর এক সাইডে যেমন আমার জন্য বেড রয়েছে, আর আরেক সাইডে যে সোফাটা দেখতে পাচ্ছেন ওটা হলো সোফা কাম বেড, আমার সাথে যে থাকবে তার জন্য, মানে ওটা রোহনের শোয়ার জায়গা। তো যাই হোক, এই রুমের মধ্যে একা একা বসেই বেশ ভয়ে ভয়ে আমি এখন রোহনের জন্য অপেক্ষা করছি। তো প্রায় এক ঘন্টা হতে চললো, আর কিছুক্ষণের মধ্যে হয়তো চলেও আসবে। তো এরই মধ্যে যে হাতে চ্যানেল করে দিয়ে গিয়েছে ওটা নিয়ে তো আমি বেশ ভয়ে ছিলাম, কিন্তু এখন যে কন্ট্রাকশনের ব্যথা, মানে এখন তো ওটা আবার কোমর দিয়ে আসছে, ওই ব্যথার কাছে কোনো ব্যথাই আমার মনে হয় কিছু নয়। আর জানেন, ঠিক দুদিন আগে যখন আমি রেগুলার চেক আপে এসেছিলাম হসপিটালে, তখন ইউএসজিতে বেবির ওয়েট প্রায় দু কেজি পাঁচশোর ওপরে ছাড়িয়ে গিয়েছে। কিন্তু ডক্টর বলছিল স্মল বেবি, তাই ওরা আমার ডিউ ডেট অবধি ওয়েট না করে আগেই আমাকে অ্যাডমিট হয়ে যেতে বলছিল, মানে ঠিক আজকেই, মানে রবিবারেই অ্যাডমিট হয়ে যাওয়ার কথা বলেছিল। আর এখানকার ডাচ বেবিরা যেহেতু তিন থেকে চার কেজির মধ্যে হয়, তো যেহেতু আমার বেবি বলছে স্মল বেবি, তাই আগে অ্যাডমিট করিয়ে নেবে মানে এই নয় যে সি সেকশন করিয়ে দেবে, এরা নিজেদের পদ্ধতিতে পেনটাকে ইনডিউস করে তারপর নর্মাল ডেলিভারি করবে। কিন্তু আমি আরও দু তিন দিন সময় চেয়ে নিয়েছিলাম, কিছু কাজও ছিল, সেজন্যই তো কালকে হেঁটে হেঁটে প্রায় পাঁচ কিলোমিটার হেঁটে হেঁটে সব কাজকর্মগুলো করেছিলাম। আর কেন জানি না মনে হচ্ছিল আমার আজকেই লেবার পেন স্টার্ট হয়ে যাবে, ঠিক সেটাই হয়েছে। আর আমি চাচ্ছিলামও ন্যাচারাল পদ্ধতিতে আমার লেবার পেনটা স্টার্ট হোক, কারণ আমরা জানি এই লেবার পেনটা একদম অসহ্যকর ব্যথা, তার মধ্যে হাসপাতালে আগে ভাগে ভর্তি হয়ে ওনাদের কি পদ্ধতিতে পেনটাকে ইনডিউসড করবে সেটা কতটা পেনফুল হবে জানা নেই। তাই আমি বলেছিলাম না, আমি আরও দু তিন দিন সময় চাই। কিন্তু দেখুন বেবি আগেভাগেই ডিসাইড করে নিয়েছে ও আজকের মধ্যেই আমার পেট থেকে বেরিয়ে আসবে। পুরো প্রেগনেন্সিটাই আমি বলবো আমাদের বেবি সব কিছু ডিসাইড করেছে। তো যাই হোক, এর মধ্যে রোহন সব জিনিসপত্র নিয়ে চলেও এসেছে। তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।